একটা ভালো জায়গায় আসতেছে ইনশাল আজিজ হ্যাঁ আমাদের ওলামা কেন একটা হাত ছিল একটা থাবা ছিল আমাদের উপরে পুঁজিবাদের ধাক্কা ছিল গন্ধের ধাক্কা ছিল তখন সাময়িক ইস্তেহাত করছেন সাময়িক ইস্তেহাত কি এটা স্থায়ী জিনিস নাকি এটা এটা স্থায়ী এটা স্থায়ী জিনিস নাকি তো আমি আকিদের প্রশ্ন এই বলছিলাম যে আমাদের উপরে মতাদের একটা ধাক্কা আসছিল ফলাস আমার ধাক্কা আসছিল মতাকাল্লে মিনিট তারা আমরা থেকে কি করেছি প্রোটেক্ট করেছি আশাকে মাথায় দিয়ে তাই বলে কি আমরা এখন কি সেটা বলতে থাকবো নাকি আমরা সালাফের কথা বলবো বারবার হ্যাঁ ওই হাতিয়ারটাও রাখবো আশাড়ি মাদুরির হাতিয়ারটা আমরা রাখবো যখনই ওই ফালা সাবার এতারতগুলো আসবে মতজালা পঞ্চার সমস্যা আসবে আবার আমরা এটা দিয়ে এটিকেই কাউন্টার করবো আমরা কিন্তু আমরা শুধু এই সামনে দেখলাম সালাফের মারাহাসকে ভুলে গেলাম এটা তো হবে না প্রত্যেকটা বিষয় আমাকে আসল দিকে যেতে হবে কুল্লি শান খ্যাংস বলতে আসলে সেটা আকিদের প্রশ্ন হোক দিন কায়েবের প্রশ্ন হোক সব ক্ষেত্রে আমাকে সংশয় মুক্ত হতে হবে কী হতে হবে আমাদেরকে সংশয় মুক্ত হবে আমাদের এলেবাম আমাদের সংশয় আছে সংশয় বাদ আমি একটা বললাম দিন কায়েবের প্রশ্নে সংশয়বাদ স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে তহিত ছিল প্রশ্নে সংশয় আর আমাদের ইসলামপন্দি যারা আছি আমরা আমাদের হচ্ছে দিন কায়েবের প্রশ্নে সংশয় কথা ঠিক কি না কিসের প্রশ্নে দিন কায়েবের প্রশ্নে সংশয় পান আমি চুয়েটে গেছিলাম তবলিগ জমাত দিয়ে দেখি যে আমাদের তবলি জমাত ভাইয়ের একদিকে ইসলামপন্থী ভাইয়ের একদিকে আমি সমন্বয় করে দিলাম আমাকে টিচাররা বসলো আমার সাথে চুয়েটের সব ইঞ্জিনিয়াররা বড় বড় টিচাররা বসলো তারা বলতেছে এখানে তো ইসলামপন্থীর উত্থান জমাত শিবিরের কথা বলতেছে এরপরে হিজবুত অভিদ কথা বলতেছে আরও জিহাদিদের কথা আর বললাম কেন আপনার সমন্বয় করতে পারেন না সব কিছু সমন্বয় করেন আপনারা তো এক বলতেছে উনি কিন্তু টিচারের দরকার না ওর সমন্বয় করা যায় ওদের কেউ সমন্বয় করা যায় ওর সমন্বয় করা যাবে যারা রাজনীতির কথা বলে বা খেলাধুলার কথা বলে যে হাতে আর আপনারা স্টার কথা বলতে এটা সমন্বয় এসলো সমন্বয় করা যায় একটা মসজিদ ঘর তৈরি হয় একটা ছাদ ফ্লোর দেওয়াল সব কিছু যদি একটা ঘর তৈরি শুধু ছাদকে বলবো যে আমি ঘর এ সমন্বয় করা যায় এই জন্য সমন্বয় করা যায় ভালো সমন্বয় করা যায় বিশুদ্ধবাদে সমন্বয় করা যায় তো আমরা যাই হোক সংশয়বাদ থেকে আমরা বেশ চেষ্টা করব দিন কায়মের কষ্ট যারা আছে তারাও এবং যারা কলেজ বিশ্ববিদ্যালয়ে আছে